চায়ের রাজ্য সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার Sreemangal উপজেলায় রয়েছে পঁয়তাল্লিশটি চা বাগান, যা বাংলাদেশের সর্বোচ্চ এবং সর্বাধিক। এবং এই চা বাগানগুলি অত্যন্ত সুন্দর এবং পরিপাটি। এর জন্য সারা বিশ্ব থেকে, বাংলাদেশ সহ সারা বিশ্ব থেকে এই Sreemangal, মৌলভীবাজার, সিলেট বিভাগে অসংখ্য টুরিস্ট এই চা বাগান দেখার জন্য আসেন। এবং এসব বাগানগুলির যে বৈশিষ্ট্যগুলি, পাহাড়ি চা বাগান, সেখানে কিন্তু চা শ্রমিকরা ঢালুভাবে তারা কাজ করে থাকে। এবং দেখেন এখানে একটা শাড়ি দেওয়া আছে, যে শাড়িগুলি চা বাগানকে আরো সুন্দর করেছে। এবং এই শাড়িগুলি এই কারণে দেওয়া হয়, এখানে যে চা শ্রমিকরা হেঁটে হেঁটে পাতা উত্তোলন করতে পারে। তো এইভাবেই হচ্ছে তাদের দৈনন্দিন জীবনের রুটিন। সকাল আটটার সময় আসবে, বিকাল পাঁচটার সময় চলে যাবে। একশো আটাত্তর টাকা তাদের পার রোজ, এবং তাদের হয়তো ওভার টাইম আছে। ওভার টাইমটা হচ্ছে রবিবারে নগদা বলে। এবং যে নগদাটা, নগদা যারা রুজি করে তারা কিন্তু এইভাবেই তারা জীবন জীবিকা অত্যন্ত যেভাবে ইয়া করে, এবং তারা সাংসারিক ছেলে মেয়ে সব কিছু এই একশো আটাত্তর টাকা পঞ্চাশ মধ্যে তারা অতিবাহিত করতে হয়। তাদের এই এই সাংসারিক জীবনে যারা যেটা পেয়ে থাকে বাগান থেকে লাকড়ি তারা সংগ্রহ করে খাবারের জন্য। চা পাতা, যেমন এই ভাই তুলেছেন চা পাতা, চা পাতা ভর্তার জন্য তো না, তারা এটা আবার চুকাপাতি বলে।
জি ভাই,
তো এই রকমের সাংসারিক চাহিদা মেটানোর জন্য, এবং ওই যে দুর্গম থেকে যারা আসে এরকম একটা ভাইসাইকেল নিয়ে দেখেন কিভাবে উনি আসতেছে, এইভাবে কিন্তু দিন শেষে যখন যাবে তখন লাকড়ি কেটে এই সাইকেলে করে নিয়ে চলে যাবেন। তো এই হচ্ছে পাহাড়ি জীবনযাপনের একটি চিত্র, এবং যারা বাগানে কাজ করেন তাদের দৈনন্দিন জীবনের একটি যে চিত্র, তারা এভাবে কাজ করেন। এই যে ভাই, আপনার নামটা কি ভাই? আপনার সুজল কি? রিকমন। আচ্ছা ঠিক আছে। কোথায় যাচ্ছেন?
চারটা লাকড়ি
লার্কি করার জন্য দাম নিয়েছেন না? কাজ শেষ, এখন লার্কি আনার জন্য। এখন কত টাকা আপনার হাদিয়া পার ডে?
সত্তর আট টাকা বাড়ছে।
একশো আট টাকা পঞ্চাশ পয়সা। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। এইভাবেই কিন্তু ওনারা এই যে এখন পাহাড়ে চলে যাবেন এবং পাহাড়ে গিয়ে লাকড়ি করে সেটা ঘরে নিয়ে আসবেন। এভাবেই এভাবেই চলে তাদের জীবনের চাবিকাঠি, এবং তারা কিন্তু সংসারের জন্য যুদ্ধ করে বেঁচে আছে এবং বেঁচে থাকুক তাদের সন্তানেরা দুধে ভাতে, আমরা সেই কামনা করি। আপনারা সুখে থাকবেন, ভালো থাকবেন এবং বাংলাদেশের সৌন্দর্য বিশ্বের বুকে তুলে ধরি, বাংলাদেশকে একটি পর্যটন শিল্প হিসেবে গড়ে তুলি। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।